আমি পার্ট টাইম পলিটিশিয়ান নই, আমি প্যারাশুট ক্যান্ডিডেট নই, আমি সর্বক্ষণ রাজনীতি করি, এটাই আমার কাজ। আমরা যারা এই কাজটা করি, আমাদের পার্টি নির্দিষ্টভাবে এই কাজের জন্য আমাদেরকে অ্যাসাইন করেছে এবং আমি একটুখানি রাজনীতি করে নিলাম, একটু অভিনয় করে নিলাম, একটু নেচে নিলাম, একটু ইডির দপ্তরে ছুটে গেলাম, এই সব করার প্রয়োজন আমার পড়বে না। ফলত আমি চব্বিশ ঘন্টা মানুষের জন্য কাজ করার চেষ্টা করব। সেই চেষ্টা মানুষ সেই ভরসা দেখাবেন এই আশা রাখি।
প্রচণ্ড গরমকে উপেক্ষা করে ভোট ময়দানে জনসংযোগ বৃদ্ধি করতে নেমে পড়েছে সকল রাজনৈতিক দলের কর্মীরা। বৃহস্পতিবার দুপুরে গ্রীষ্মের দাবদাহকে উপেক্ষা করে বারুইপুর পূর্ব বিধানসভার কেন্দ্রের অন্তর্গত ঢোসা এলাকায় মানুষের দরজা দরজায় লোকসভা নির্বাচনের প্রচার সারলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। গরমের হাত থেকে বাঁচতে এবং নিজের বামকর্মী সমর্থকদের বাঁচাতে ঠান্ডা পানীয় দোকানে ভিড় জমিয়ে নিজের এবং কর্মীদের গরমের তৃষ্ণা নিবারণের জন্য লেবু জল খাওয়াচ্ছেন সৃজন। যাদবপুর লোকসভা কেন্দ্রে মানুষের একটাই ক্ষোভ যে ভোটের সময় সাংসদের দেখা পাওয়া যায় না, কিন্তু ভোট মিটে গেলে সাংসদ হয়ে যায় এলাকা থেকে। সাধারণ মানুষের এই অভিযোগ নিয়ে বাম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে প্রশ্ন করলে তিনি বলেন, আমি পার্ট টাইমার পলিটিশিয়ান নই, প্যারাসুট প্রার্থী নই, সবসময় রাজনীতির সাথে যুক্ত।
এখন আবার লাল ঝান্ডার মিছিল এবং এইবারের লোকসভা ভোটে যত দিন পরিষ্কার যে বামফ্রন্ট সিপিআইএমকে এবার আটকে রাখা যাবে না, মানুষের স্বতঃস্ফূর্ত আবেগ সেই পথেই হাঁটছে। প্রার্থী হিসেবে আমি আপ্লুত, মানুষের জন্য সর্বস্তটা দিয়ে কাজ করার চেষ্টা করব। মায়েদের আদর পাচ্ছি, মায়েদের আদর পাচ্ছি, বাবাদের আদর পাচ্ছি, এইটাই তো আমাদের পরিবার, আমাদের সবার নিজের পরিবার আছে, কিন্তু আসলে মানুষ, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষকে নিয়ে আমাদের যে বড় পরিবারটা, সেই পরিবারের সকলের সন্তান হিসেবে মানুষের কাছে আসছি। দল মত নির্বিশেষে ভালোবাসা পাচ্ছি। এখানকার কমরেডরা এবং এখানকার সাধারণ মানুষ তারা যেভাবে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন, দায়িত্ববোধ বেড়ে গেল। একশো দিনের কাজটা আবার ফেরাতে হবে, জিনিসের দাম কমাতে হবে, চাকরির বন্দোবস্ত করতে হবে, বারুইপুরকে জেলা সদর হিসেবে ফিরিয়ে আনার জন্য যা যা কাজ করা সেগুলো করতে হবে। মানুষের ভালোবাসা সেই কথাই বলছে এবং মানুষের ভালোবাসা নিয়ে সাহস বুকে করে এগোতে চাইছে।